আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব দ্বিতীয় শ্রেণী আমার বাংলা বই পাঠ -১৩ নিয়ে। তো চলো আমরা পাঠ ১৩-তে চলে যাই। তো আমরা পাঠ ১৩-তে এসে পড়েছি। পাঠ ১৩-র নাম হলো রেফ চিহ্নে। রেফ বর্ণের উপরে বসে। তো এখানে আছে হলো চ রেফ, মূর্ধন্য রেফ, জ রেফ। পড়ি। মার্চ মাস, ময়কায় মা, চ রেফ, চ রেফ, র যোগ চ। বর্ণ লিখি, ব মূর্ধন্য রফলা, মূর্ধন্য রফলা, র মধ্য যোগ মূর্ধন্য। সূর্য উঠে, দন্তস্ব দীর্ঘকার, জ রফলা, জ রফলা, র যোগ জ। পড়ি ও লিখি। তো এখানে মার্চ, বর্ণ, সূর্য এগুলো দুইবার দুইবার করে লিখতে হবে। বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে। নতুন নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।